পাহাড়ি রাস্তা ধরে হেঁটে যাচ্ছিল অভিষেক। কলকাতা থেকে এসেছে দার্জিলিংয়ে কয়েকজন বন্ধুর সাথে বেড়াতে। দুপুরে সবাই বাজার করতে গেলেও সে একটা শর্টকাট ধরে হোটেল ফিরছিল। বন্ধুরা সব একসাথে, আর অভিষেক আলাদা রাস্তা দিয়ে আসছিল। কিন্তু পাহাড়ের আবহাওয়া তো বিশ্বাসঘাতক। একটু আগেই ঝকঝকে আকাশ, আর এখন কুয়াশা আর ঝিরঝিরে বৃষ্টিতে চারপাশ অন্ধকার হয়ে এলো। মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই। বন্ধুরা কোথায়, হোটেল কত দূরে, কিছুই যাচ্ছে না বোঝা। ঠিক তখনই চোখে পড়ল একটা বাড়ি। পাহাড়ের ভূমিতে দাঁড়িয়ে থাকা ভাঙাচোরা ইটের দালান। সামনের বোর্ডে অর্ধেক অক্ষর মুছে গেলেও পড়া গেল গভর্নমেন্ট Post Office 1924। অভিষেক অবাক হলো, এতটা নির্জন জায়গায় ডাকঘর! শহরের ভেতর তো বেশিরভাগ Post Office ই বন্ধ হয়ে গেছে, আর এখানে এখনো চালু। সামনের দরজাটা আধ খোলা। কৌতূহল সামলাতে না পেরে ভেতরে পা রাখল অভিষেক। ভেতরটা নিস্তব্ধ। একপাশে কাঠের টেবিল, তাক জোড়া পুরনো চিঠি, দেওয়ালে ঝুলছে কালচে হয়ে যাওয়া একটা ক্যালেন্ডার, যার সাল লেখা আছে 1978। হঠাৎ খটখট শব্দ কানে এলো। অন্ধকার ঘরের ভেতর একটা টাইপরাইটার চলছে। সামনে বসে আছেন এক বৃদ্ধ পোস্টমাস্টার। কুঁচকে যাওয়া মুখ, চোখে ঘোলাটে দৃষ্টি। অভিষেক কাঁপা গলায় বলল, এখানে কাজ হচ্ছে এখনো? বৃদ্ধ ধীরে মুখ তুললেন, ঠোঁটের কোণে অদ্ভুত হাসি।
চিঠিগুলো পৌঁছতে হয় বাবু, যারা অপেক্ষা করছে তাদের কাছে। অভিষেক এগিয়ে গেল। টেবিলে সারি সারি খাম সাজানো। অবাক হয়ে সে দেখল প্রতিটা খামের উপরে লেখা একই নাম, অভিষেক সেন। তার শরীর ঠান্ডা হয়ে গেল। এগুলো আমার নামে কেন? আমি তো কোনোদিন এখানে আসিনি। বৃদ্ধ মৃদু হেসে উঠলেন, তুমি একবার দরজা পেরিয়েছ, তাই তোমার নাম খাতায় উঠেছে। এখন থেকে চিঠি আমরা লিখব, পড়বে তুমি, শেষ দিন পর্যন্ত। অভিষেকের বুক ধরপড় করতে লাগলো। সে খামগুলোর একটা কাঁপতে কাঁপতে খুলল। ভেতরে শুধু একটাই বাক্য, 18ই আগস্ট, মৃত্যু তোমার ঠিক এখানে। তার গলা শুকিয়ে গেল। আজকের তারিখ 18ই আগস্ট। ঠিক তখনই ঝোড়ো হাওয়ায় লণ্ঠন নিভিয়ে গেল। অন্ধকারে চারপাশ কেঁপে উঠল। ঘরের ভেতর থেকে ফিস ফিস আওয়াজ, শত শত কণ্ঠ যেন সবাই তার নাম ধরে ডাকছে, অভিষেক, অভিষেক, অভিষেক। সে চিৎকার করে বাইরে ছুটে বেরোলো। দম বন্ধ হওয়া দৌড় শেষে থামল। চারপাশে কুয়াশা সরে গিয়েছে, কিন্তু ডাকঘর, ভাঙা ইট পাথর, অর্ধেক দালান আর জঙ্গলে ঢেকে যাওয়া ধ্বংসস্তূপ, কোনো লণ্ঠন নেই, কোনো পোস্টমাস্টার নেই। অভিষেক হাঁপাতে হাঁপাতে পকেটে হাত দিল। তার হাত কেঁপে উঠল। ভেতরে একটা খাম এখনো বিদ্যমান, ঠিক সেই একই হাতের লেখা, অভিষেক সেন। সে চিঠিটা ছিঁড়ে ফেলতে গিয়েছিল, কিন্তু ছিঁড়তে গিয়ে দেখল খামের ভেতর থেকে ধোঁয়ার মতো কুয়াশা বেরিয়ে এলো আর চারপাশ অন্ধকার ঘন করে উঠল। মুহূর্তের মধ্যেই সে শুনল সেই বৃদ্ধের কণ্ঠস্বর, এই ডাকঘরে 100 বছর আগে পুড়ে ছাই হয়ে গেছে। পুড়ে মরেছে শেষ পোস্টমাস্টার। তারপর থেকে যে এখানে আসে তার নামে আমরা চিঠি লিখি, যেন নতুন কোনো চিঠি কখনো বন্ধ না হয়। অভিষেক আটকে দৌড়তে লাগলো। পাহাড়ের আঁকা বাঁকা পথ ছুটতে ছুটতে হঠাৎ সে পিছনে ফিরে তাকালো। কুয়াশার ভেতরে আবার সেই ডাকঘর দাঁড়িয়ে আছে। জানলার থেকে বৃদ্ধ পোস্টমাস্টার তাকিয়ে আছে, হাতে টাইপরাইটারের হ্যান্ডেল নাড়ছে। আর জানলার ওপাশে একটার পর একটা চিঠি সাজানো, সবগুলোর নামেই লেখা অভিষেক সেন। অভিষেক, অভিষেক, অভিষেক। ওমা ওমা! হুড়ো পাড়ি করে বিছানা থেকে উঠে বসল সে। জল মুখে দিতেই সে ভাবছে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। সেই বৃদ্ধ উত্তর দিল, হুম, তাই দেখছিলে।